আমি তো আবার চলে যাবো সিলেট, ওই কুমিল্লা সিলেট,
মানে সব মাজারেই যান আর কি।
হ্যাঁ, আমি মাজার মাজারে ঘুরি আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে। আর ইন্টারেস্টিং মজার একটা বিষয় হলো, এই মেলাটাতে কিন্তু কেউ কাউকে ইনভাইট করে না, তারপরেও সবাই আসে।
What's up beautiful people, Assalamu alaikum. This is Rony and welcome to my
My vlogs. Right now আমি অবস্থান করতেছি মহাস্থান। তো মহাস্থান আসার আজকে একটাই রিজন, সেটা হচ্ছে শেষ বৈশাখ উপলক্ষে মহাস্থান যে প্রত্যেক বছর মেলার আয়োজন করা হয়, সেই মেলাটিকে দেখানোর জন্য। ভিডিও আমি আপলোড করেছিলাম কিছুদিন আগে, আপনারা সম্ভবত দেখেছেন যে সেই ভিডিওতে আমি বলেছিলাম যে প্রথম বৈশাখে আসছি যখন, শেষ বৈশাখেও আসবো। তো এই ধরনের প্ল্যান নিয়ে আমি আজকে আসছি। তো প্রথমেই আমি প্রথম বৈশাখে আসার পরে যে মেলার যে অরিজিনাল ভাইবটা, এটা আপনাদেরকে দেখানো পারি না, কারণ পয়লা বৈশাখে মেলাটা অনেক কম পরিসরে হয়েছিল, শেষ বৈশাখে অনেক বেশি পরিসরে। তো আজকে আমি আসছি মেলাটা দেখার জন্য। তো মেলায় যাওয়ার পূর্বে কিছু কথা আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে প্রত্যেক বছরের শেষ বৃহস্পতিবার এই শেষ বৈশাখটা মহাস্থান আয়োজন করা হয়। তো প্রচুর পরিমাণে এখানে কিন্তু পাগল, তারপরে পীর, তারপরে বলেন আপনার বাউল, ফকির, এই টাইপের লোকজনগুলো আসে। আর ইন্টারেস্টিং মজার একটা বিষয় হলো, এই মেলাটাতে কিন্তু কেউ কাউকে ইনভাইট করে না, তারপরেও সবাই আসে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
Mohasthan এ এক ঐতিহাসিক জায়গার নাম। মহাস্থানের কথা শুনলেই প্রথমেই যার নাম মুখে আসে সেটা হচ্ছে শাহ সুলতান বলখি রহমাতুল্লাহ আলাইহি। তো এই মহাপুরুষ ইসলাম ধর্ম প্রচার করার উদ্দেশ্যে সুদূর বল্লুক দেশ থেকে এই মহাস্থানগড়ে আগমন করেন। এখানে এসে তিনি হিন্দু রাজা পরশুরামকে পরাজিত করেন এবং ইসলাম ধর্ম সুপ্রসারিত করেন এবং সর্বশেষ তিনি এখানে শায়িত আছেন। তো এটাই হচ্ছে তার মাজার। তো চলুন দেখা যাক তার মাজারটা। তো আমি কিন্তু এখন মাজারের ভেতরে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন। তো মাজারে ঢোকার পূর্বে প্রথমে পায়ে যে জুতা বা স্যান্ডেল যেটাই থাকুক সেটা খুলে রাখতে হবে। তো ওটা খুলে রেখে আমি যাচ্ছি। আর অনবরত এখানে পরিচ্ছন্নতা কর্মী আছে, তারা অলওয়েজ পরিষ্কারের কাজ চালায়। তো আমার সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হযরত শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার। তো এটা হচ্ছে তার মাজার শরীফ, দেখে নেন আপনারা, কখনো হয়তো বা দেখেন। তো এটা হচ্ছে ভান্ডারখানার সামনে, তো মাজারের সামনে এবং ভান্ডারখানার সামনে যে অনেক বড় একটা স্পেস আছে, ওখানে অনেকে বসছে। তো এটা হচ্ছে মেলার আগের দিন। তো মেলার আগের দিনই হচ্ছে এই অবস্থা। তো মেলার দিন আরো অনেক বেশি হবে। যারা কাছে আছে তারা হয়তো বা এখনো আসে নাই, কিন্তু যারা দূর থেকে আসছে তারা আসছে।
যাই হোক, অনেক তো ঘুরলাম, এবার চলুন একটা বাউলের গান শোনা।
তুমি দাও দেখা দরদি, তুমি দাও দেখা, তোমায় না দেখিলে পরাণ আমার বাঁচে না রে।
বাউলের গানটা অনেক সুন্দর ছিল, কিন্তু ভিডিওতে অনেক বেশি দিতে পারলাম না, কারণ হচ্ছে কপিরাইট আসবে। আমি জানি না এরপরও কপিরাইট আসবে কিনা। যাই হোক, ওটা ঘুরতে ঘুরতে আমি একটু মেলার অন্য পাশের দিকে চলে আসলাম। এই পাশে কিছু পোশাক আইটেম বিক্রি হচ্ছিল, যেগুলো একশো টাকা করে বিক্রি করতেছিল।
এটা কাজের ফিল্ড না, একটু পিছনে যাবে ভাই, ব্যাকা করে কথা বলে কি ব্যাকা হয়ে যাবে।
তো আমি এর আগেরও ভিডিওতেও এই শতবর্ষী পুরাতন বটগাছটা দেখিয়েছি। তো তার সামনে হচ্ছে মন্ডা মিঠাইয়ের দোকানগুলো, মানে মুখরোচক যে খাবারগুলো, মানে খাবার আইটেমগুলোর যে দোকান, সেই দোকানগুলো এখানে বসেছে। তো শেষ মুহূর্তের প্রস্তুতিগুলো চলতেছে প্রায় সবগুলো দোকানেই, দেখেন আপনারা।
আর অপোজিট পাশেই হচ্ছে বিভিন্ন অ্যাক্টিভিটিসের কার্যক্রমগুলো চলতেছে, যেমন এই পাশে নাগরদোলা, তারপরে এই পাশে এই যে নৌকা, নৌকা যে দোলে, এটা তো বর্তমানে অনেক ট্রেন্ডিং আছে এটা। তারপরে এই পাশে এটা দেখলাম, এটা কি জানি একটা বক্সিং এর মতো স্প্রিং করতেছিল। তো অনেকগুলো নাগরদোলা ছিল এখানে। তারপর ঘুরতে ঘুরতে মহাস্থানের স্থায়ী মার্কেটের, এটা হচ্ছে একটা স্থায়ী মার্কেট, এই স্থায়ী মার্কেটের দিকে চলে আসলাম। এগুলোতে লেডিস ব্যাগ, তারপরে কসমেটিক্স আইটেম, বাচ্চাদের খেলনা, এই টাইপের আইটেমগুলো এখানে বিক্রি হয়, যেটা সবসময় পাওয়া যায়। এখানে ঘুরতে ঘুরতে হঠাৎই এনার দিকে আমার চোখটা পড়লো। এনার মানে সাজসজ্জাটাই ছিল বাকি সবার থেকে আলাদা। তো উনি যখনই যেদিক দিয়ে যাচ্ছিল, তো পুরান যেগুলো ওখানে আগে থেকে বসেছিল সবাই ওনাকে সালাম বিনিময় করতেছিল, মানে উনি এখানকার অনেক পুরাতন। তারপরে আমি খোঁজ নিয়ে জানলাম যে নেই এখানে বহু বছর আগের থেকেই আসে, মানে প্রত্যেক বছর বৈশাখে আসে, প্রায় সবাই ওনাকে চেনে। তো এই জন্য সবাই ওনাকে সম্মানের চোখে দেখলো, অনেক দূর থেকে নাকি আসে। তো ওনার কাছে আমি পরিচয়টা জানতে চাইলাম, কিন্তু উনি আমাকে কোনো পরিচয় দেয়নি।
আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? ওকে,
জয় গুরু, জয় হোক।
নর্মাল কিছু কথাবার্তা দিবে বলতে পারবেন না।
আমি কিছু বলতে পারবো না ভাই, আমার এটা আসতেছে না কোনো কিছু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে আঙ্কেল?
এখন কথা বলতে পারবো না বাজান, আমার একটু দেহগত সমস্যা আছে।
এখন একটু ব্যস্ত আছেন। হ্যাঁ, আপনার বাসা কোথায়?
বাসার কথাই তো বলতে পারতেছি না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম আলাইকুম। হ্যাঁ আব্বা, আপনাদের বাসা খুদ্দুর
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
বিলকেশ ফাটা।
এটা কোন দিকে? আচ্ছা আচ্ছা, আমার বাসা এখানে। কতদিন আসছেন?
আমি কি ডুবে গেছিল মাঝে, আমি ওইটা আসছিলাম,
কালকে গেছে। এই মাজারে এখানে থাকছেন বারো বছর?
এটি থাকছি পঁয়তাল্লিশ বছর,
ও পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর।
আচ্ছা আচ্ছা,
ও পঁয়তাল্লিশ যাক কয়, পঁয়তাল্লিশ থাক কয়, আগের হিসেব হচ্ছে পঁয়তাল্লিশ।
ও হ্যাঁ
আসসালাম আলাইকুম।
ঠিক আছে। এখন আপনি,
হ্যাঁ, বয়স হয়ে গেছে এখন, বুঝুন না, শক্তি বল কমে গেছে, এই ঠ্যাং ফুলে গেছিল ওজন উঠে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখন আপনি হচ্ছে কয়দিন থাকবেন এখানে? কালকের দিন পরে কি চলে যাবেন না পরের দিনও?
আমি কালকে দিন বাদে চলে যাবো, কালকে দিন বাদে বাড়ি এলে কান্দন ধরেছিল।
কালকেই চলে যাবেন না তারপর? এবার একটু শরীরের অবস্থা খারাপ।
মাস বাইরে হাত পা ভেঙে বাবা বাবা না হয় আল্লাহ চোদ্দ।
কোথায়?
আমার পাশে টাউনে Bogura য়।
Bogura. আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
প্রত্যেক বৈশাখে আসেন আপনি এখানে?
আমার তা বাড়ি তো এখানে আসবো না মানে।
আচ্ছা আচ্ছা, মিস যায় না।
হ্যাঁ,
কবে আসছেন? কালকে না আজকে?
আছি সামনে শুক্রবার।
ও আচ্ছা আচ্ছা, কবে যাওয়ার প্ল্যান আছে আবার?
আবার আমি তো আবার চলে যাবো সিলেট, ওই কুমিল্লা সিলেট।
মানে সব মাজারেই যান আর কি।
হ্যাঁ, আমি মাজার মাজারে ঘুরি আর কি।
ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি কোথায় আপনার? বলবেন না? ঠিক আছে।
অনেক তো মেলায় ঘুরলেন, তো মেলা শেষে আপনাদের কাছে একটা রেকমেন্ড করার থাকবে, সেটা হচ্ছে মহাস্থানের কটকটি ঐতিহ্যবাহী। আর মহাস্থানের ঐতিহ্যবাহী কটকটি খাইতে হলে এখানে অনেকগুলো ভালো মানের কটকটির দোকান আছে, এখান থেকে আপনারা যে কোনো জায়গা থেকে ট্রাই করতে পারেন, এগুলোর মান অনেক ভালো।
এন্ড গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।